Welcome to a day in my life. আজকের ভ্লগে থাকবে আমার proper skin care, hair care, body care routine, কারণ আজকের ডে হবে আমার প্রপার সেলফ কেয়ারের ডে। আমি মনে করি সবাই ডিজার্ভ করে এরকম একটা ডে যেখানে কিনা সারা দিন এরকম রেস্ট করা হবে, কারণ ডেইলি লাইফে আমরা অনেক স্ট্রেস নেই, কাজের অনেক প্যারা থাকে, সবকিছু মিলিয়ে। তো চলেন আজকের ভ্লগটা স্টার্ট করছি। আজকের ভ্লগে দেখাবো সারাদিন আমি কি কি করলাম, তাই so don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে স্নেহা and I hope all of you are doing great. And আমি সরি আমি এতদিন ব্লগ দেইনি, আমি ট্রাই করবো এখন রেগুলার হওয়ার। তো আমি ঘুম থেকে উঠে নিচ্ছিলাম আর আজকে একটা কোজি ডে, কোনো কাজ নেই। যেহেতু আমি গতকালকে বেশি রান্না করে রেখেছিলাম তাই রান্নার কোনো প্যারা ছিল না, তাই ঘুম থেকে উঠে একদম শান্তভাবে আগে বেডটাকে গুছিয়ে নিচ্ছি। এরপর আমি জাস্ট ব্রাশ করে নেব। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে সকালে ফেস ওয়াশ ইউজ করা তেমন একটা ভালো না, তাই আমি মেকআপ না করলে বা বাহিরে কোথাও না গেলে আমি সকালে ফেস ওয়াশটা একদম স্কিপ করি। তো আমি জাস্ট আমার ফেসটা পানি দিয়ে ওয়াশ করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছিলাম, যেহেতু আমার স্কিন অনেক সেন্সিটিভ তাই আমি অলওয়েজ টিস্যু ইউজ করি। এরপর আমি মেথির পানি খাই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে। আর মেথির পানি আমাদের হেলথের জন্য কত ভালো তা তো জানেনই। ইভেন মেথির পানি খেলে চুল সুন্দর হয়, স্কিনের ইনফ্লামেশন কমে, পিম্পল কমে, আমাদের গাট ক্লিন করতে হেল্প করে, ইভেন আমাদের হজম শক্তিও বাড়ায়, আরো হাজার হাজার বেনিফিট আছে। তারপর আমি মেথির পানিটা হালকা ঠান্ডা হলে তারপর ক্যাপ লাগিয়ে দিই। তারপর আমি সোফা রুমে গিয়ে এখন শান্তি মতো টিভি দেখবো, মেথির পানি খাবো আর চিল করবো, as it's my chill day. আমাদের যেহেতু এই রুমে এসি নেই তাই হিটারটা অন করে নিয়েছিলাম, যেহেতু জাপানে এত ঠান্ডা, বাংলাদেশে নাকি ঠান্ডা এখন চলেই গিয়েছে বললেই চলে। আপনাদের কোন সিজন বেশি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন, সামার নাকি উইন্টার। এরপর আমি হেলি বিবারের স্কিন কেয়ার রুটিন দেখছিলাম আর সকালবেলা একটা কলা খেয়ে নিচ্ছিলাম। কলা খেলে আমার ক্ষুধা কম লাগে, আর কলাতে যেহেতু পটাশিয়াম আছে যার কারণে শরীরের দুর্বলতা আর ক্লান্তিও কমে। সকালবেলার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, আর এই কাজটা আমি সবসময় আগেই করি, আজকে তাও দেরিতে করেছি, সেটা হচ্ছে নোজ ড্রপ। যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আছে, আমার সবসময় নাক বন্ধ হয়ে থাকে, তাই যাতে নিঃশ্বাস নিতে পারি তাই সবার আগে আমি ড্রপটা ইউজ করি। তারপর আজকে ড্রেসটা সিলেক্ট করি। আজকে আমি এই সুন্দর ড্রেসটা পরবো, অনেক কিউট না বলে? এরপর আমি আমার হেয়ার কেয়ার করতে চলে যাই। আর আজকে যেহেতু আমার হেয়ার ওয়াশ ডে, তাই আজকে আমি আগের থেকে আমার হেয়ারটা কেয়ার করে নিব। আমি আজকে ইউজ করছি ফিনো আর লেডিস কামিনোমোতোর এই হেয়ার টনিকটা, টনিক নাকি লোশন আর কি, লোশনটা। আমি বাসায় থাকলে আমার মাথার উপর এরকম একটা খোপাই থাকে, আমি বেশিক্ষণ চুল খুলে রাখি না বাসায়। এরপর আমি মাথাটা সুন্দরভাবে মাসাজ করে নিব। যাদের অতিরিক্ত চুল পড়ে বা চুল গ্রোথ কম হয় তারা চাইলে ঘুম থেকে উঠে আর ঘুমানোর আগে হেয়ারটাকে সুন্দরভাবে মাসাজ করে নিবেন। এরপর চুলের জটগুলো সব ছুটিয়ে নিচ্ছিলাম, কারণ আমার চুলে অতিরিক্ত জট লেগে যায় যদি আমি চুল বেনি না করি। এরপর আমি জাপানিজ এই হেয়ার লোশনটা ইউজ করি, এটা অনেক ভালো, ট্রাস্ট মি। আমি জাপান আসার পর আমার অনেক চুল পড়েছিল, তারপর এটা দেওয়ার পর অনেক কমেছে, প্লাস খুশকি কমেছে। আজকের সব জাপানিজ প্রোডাক্টগুলো আমি নিয়েছি জাপান মেকওভার স্টোর থেকে, আপনারাও চাইলে নিতে পারেন। ইভেন কি তাদের থেকে আপনারা আপনাদের স্ক্যাল্প, আপনাদের স্কিন টাইপ অনুযায়ী কি কি স্যুট করে তা কনসাল্টও করতে পারেন। তো আমি তাদের পেজটা আমার ক্যাপশনের মধ্যে মেনশন করে দিব। এরপর আমি আমার হেয়ারে আমার ফেভারিট ফিনোর এই হেয়ার মাস্কটা ইউজ করব। হালকাভাবে চুলটাকে ড্যাম্প করে আমি আমার পুরো চুলে ফিনোর হেয়ার মাস্কটা ইউজ করে নিব। এই হেয়ার মাস্কটা এত ফেভারিট আমার, যাদের ড্যামেজ হেয়ার, অতিরিক্ত ফ্রিজি হেয়ার, স্প্লিট এন্ডস অনেক বেশি আছে, প্লাস চুল একদম দেখলে মরা মরা লাগে, তারা চাইলে এটা ইউজ করতে পারেন। চুলটা এত শাইনি সিল্কি করে, একদম ফ্রিজ ফ্রি করে দেয়। তাই আমি এটা এখন ইউজ করব আমার পুরোটা এন্ডসের মধ্যে। ভুলেও কিন্তু আপনারা এটা স্ক্যাল্পের মধ্যে ইউজ করবেন না, এটা জাস্ট আপনার চুলের নিচের ভাগের জন্য। আর এটা চুলের মধ্যে 15 থেকে 20 মিনিট রাখলেই হয়। আমি জাস্ট 15 মিনিট রাখছি, তাই টাইমার দিয়ে নিলাম। ইন the mean ওয়াইল আমি আমার নেলস গুলোকে কেটে নিচ্ছিলাম। আমি সচরাচর আমার নখ এত বড় রাখি না, যেহেতু আমি রেগুলার রান্না করি, কাজ করি, সব ময়লা নখের মধ্যেই ঢুকিয়ে আরো জীবাণু বাড়ে। জাস্ট কোথাও বাহিরে গেলে ড্রেসের সাথে মিলিয়ে আমি একটা ফেক নেলস লাগিয়ে নিই। আর এখন আমি শাওয়ার করে নিব। আর আমি ইউজ করি মেডিকিউটের এই শ্যাম্পুটা, যাদের কিনা হেয়ারে অনেক বেশি খুশকি হয়। চুল কিন্তু বেশিরভাগ পড়ে হচ্ছে খুশকির কারণে, বা আমাদের চুলের মধ্যে এক্সট্রা অয়েল বিল্ড আপ হয়ে থাকলে বা ডেড সেলস থাকলে। আর ট্রাই করবেন শ্যাম্পু 2 থেকে 3 বার করতে। এরপর আমি ফিনোর এই হেয়ার মাস্কটা ইউজ করব আমার কন্ডিশনার হিসেবে। সুবাকি অয়েল এর ট্রিটমেন্টটা ইউজ করব কন্ডিশনার ইউজের পর। আর এটা ইউজ করলে চুল লাগে যে আমি পার্লার থেকে কোনো স্পা করে এসেছি, এত সফট। যে আপুরা জিজ্ঞেস করে, আপু বাংলাদেশ থাকতে আপনার চুলটা এত বেশি স্ট্রেট ছিল না, কারণ আমি বাংলাদেশ থাকতে এত কিছু ইউজ করতাম না। এখন যেহেতু অনেক কিছু বুঝি, ইউজ করি, তাই আমার চুল এত ম্যানেজেবল আর স্ট্রেট থাকে। পর আমি আমার বডি কেয়ারে চলে যাই। তো ফার্স্টেই আমি এই চারকোল সোপটা ইউজ করি আমার বডিটাকে ডিটক্স করতে। আর শুধু বডি ওয়াশ দিলে আমার কাছে ফিল হয় আমার বডি ক্লিন হচ্ছে না, তাই আগে আমি সোপ ইউজ করি অ্যান্ড then আমি বডি ওয়াশ ইউজ করি। অ্যান্ড আমি বডি ওয়াশ হিসেবে ডাবের এই বডি ওয়াশটা ইউজ করি। আমি হয়তো আমার লাস্ট অনেক ভিডিওতে বলেছি, এটার স্মেলটা এত সুন্দর। বডি ওয়াশটা দিয়ে শাওয়ার করলে একদম সারাদিন বডি থেকে সুন্দর একটা ফ্রেগনেন্স আসে, একদম ফ্লাওয়ারি ফ্রেশ। স্কিনের ন্যাচারাল অয়েল স্ট্রিপ করে না, স্কিনও অনেক ময়শ্চারাইজ থাকে। আমি ডাবের এই নতুন বডি স্ক্রাবটা নিয়েছি অ্যান্ড ট্রাস্ট মি, এটার স্মেলও একদমই ফ্রুটি, এটার ফ্রেগ্রেন্সটা এত ক্রিমি, আর যেহেতু চেরি দেওয়া লাগে যেটা খেয়ে ফেলে একদম আইসক্রিমের মতো টেক্সচার এটার। আর বডি স্ক্রাব ইউজ করা অনেক ইম্পর্টেন্ট, কারণ বডিতে অনেক ডেড সেলস থাকে, সেগুলো রিমুভ করতে হেল্প করে। তো বডি একদম স্মুথ, সফট আর ক্লিন হয়ে যায়। তো আপনারা ডাবের যদি এই স্ক্রাবটা নিতে চান তাহলে আপনারা জাপান মেকওভার স্টোরে প্রি অর্ডার করতে পারেন। এরপর শাওয়ার শেষে আমি আমার ফেসটা ওয়াশ করবো ডাবের এই ভিটামিন সি ফেস ওয়াশ দিয়ে। শাওয়ার থেকে বের হয়ে ফার্স্টে আমি আমার বডি কেয়ারটা করে নিই, যেহেতু এখন উইন্টার, স্কিন অনেক ড্রাই হয়ে থাকে, তাই আমি ভ্যাসলিনের এই রিপেয়ার লোশনটা ইউজ করি। আর ভ্যাসলিনের এটা তো সবার বাসায় আছে। আর এই বডি মিস্টটা ইউজ করি, এটা আমি ডঙ্কি থেকে নিয়েছিলাম, এটার স্মেলও অনেক সুন্দর।
আর আমার মর্নিং স্কিন কেয়ারে আমি অনেক কম জিনিস ইউজ করি। আমি জাস্ট এই মিল্কি টোনারটা ইউজ করব আর ময়শ্চারাইজার আর সানস্ক্রিন, কোনো সিরাম ইউজ করব না। And here I am. দেখেন আউটফিটটা অনেক কিউট না? একদম জাপানিজ স্কুল গার্ল ভাইব দিচ্ছিল, একটু কোরিয়ান কোরিয়ানও আর কি। তারপর আমি অফ ক্যামেরাতে আমার লোশন আর হাদা লাবোর ক্রিমটা ইউজ করে নিচ্ছি। আর এখন জাস্ট সানস্ক্রিনটা ইউজ করছি। Sunscreen is really important. আপনি কিছু ইউজ করেন বা না করেন, সানস্ক্রিন ইউজ করবেন। শুধু ফেসে সানস্ক্রিন ইউজ করলে তো হবে না, বডিতেও করতে হবে। আর বডিতে আমি এই স্প্রে সানস্ক্রিনটা ইউজ করি। ব্লেন্ড করার কোনো ঝামেলা নেই, জাস্ট স্প্রে করো and then you are protected. এটাও আপনারা জাপান মেকওভার স্টোরে পেয়ে যাবেন। এটা খুবই ভালো। সামার উইন্টার যখনই হোক না কেন আপনাদের উচিত সব সময় সানস্ক্রিন ইউজ করা। এরপর আমি একটা লিপ বাম ইউজ করে নিচ্ছি। মিস ডিওরের মিনি পারফিউমটা এত কিউট, আমি এটা দেখে নিয়ে নিয়েছিলাম। আর এটার স্মেলটাও অনেক সুন্দর। হেয়ার ড্রাইয়ের আগে আমি লরিয়ালের এই অয়েলটা ইউজ করি। এটা হেয়ার ড্রাইয়ের আগে একটু ইউজ করি আর হেয়ার ড্রাইয়ের পর ইউজ করি। ফার্স্টে আমার চুলটাকে আমি 70% এয়ার ড্রাই করে নিই, ততক্ষণ আমি হালকা একটু রেডি হয়ে নিয়েছিলাম। তারপর আমি হেয়ার ড্রাই করা স্টার্ট করি। ফার্স্টে আমি ভিজা চুলে ডাইরেক্ট হেয়ার ড্রাই করি না। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে, আপু হেয়ার ড্রাই করলে নাকি হেয়ার ড্যামেজ হয়? এয়ারে ড্রাই করা থেকে হেয়ার ড্রাই করা বেশি হেলদি। আর যদি আপনারা কুল মোডে বা কেয়ার মোডে হেয়ারটাকে ড্রাই করেন, এই হিট কম ইউজ করে। আর এই তো আমি চলে আসলাম রেডি হয়ে। আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে বলবেন। আর look at my hair, এত বেশি সুন্দর ম্যানেজেবল হয়েছিল সেদিন। তো আপনারা এরকম ম্যানেজেবল আর স্ট্রেট হেয়ার চাইলে কিন্তু আমার হেয়ার কেয়ার স্টেপগুলো ফলো করতে পারেন, বাট আপনাদের স্ক্যাল্প আর আপনাদের হেয়ার টাইপ অনুযায়ী। অ্যান্ড then আমার একটা পার্সেল চলে আসছিল, তাই আমার পার্সেলটাকে নিতে যাচ্ছিলাম। তারপর একটু বাহিরে গিয়েছিলাম, আর বাহিরে এত বাতাস ছিল, লিটারেলি আমার চুল টুল সবই উড়ে যাচ্ছিল। দেখে লাগতেছে কত সুন্দর সানি ওয়েদার, বাট এত ঠান্ডা, তাই তাড়াতাড়ি আমি বাসায় চলে যাই। তারপর সন্ধ্যাবেলা সে আসার পর আমরা দুইজন মিলে একটু বের হয়ে যাই গংচা খেতে। আমাদের গংচা এত ভালো লাগে, এই ঠান্ডার মধ্যেও আমরা গংচা খাই। কার কার তাপিওকা ড্রিঙ্ক ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমি বাসায় চলে এসে আজকে আমার ফেসটা শেভ করবো, আর এত ঠান্ডা ছিল। ফার্স্টে আমার মাস্কারাটা রিমুভ করে নিব আমার মাস্কারা রিমুভার দিয়ে। এরপর আমি এই ক্লেন্সিং বামটা ইউজ করি। এটা একটা কোরিয়ান ক্লেন্সিং বাম। এটা আমি আমার হাতের মধ্যে আগে মেল্ট করে নিই, এরপর ফেসে ইউজ করি। যেহেতু আমি রেগুলার সানস্ক্রিন ইউজ করি, তাই আমার রেগুলারই ডাবল ক্লেন্স করতে হয়। অ্যান্ড then আমি আরেকটা মেকআপ ক্লেন্সিং ফোম ইউজ করব। আমি মাতসুমোতো কিয়োশি থেকে নিয়েছি। এটা একটা নর্মাল ব্র্যান্ড, জাপানিজই। আজকে আমি আমার ফেসের পিচ ফাজগুলো ক্লিন করব। আমি মান্থলি একবারই ইউজ করি, এর বেশি করি না। এখন আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম আমার ফেস শেভিং এর, অনেকেই বলেছে এর মাধ্যমে কি আপনার লোমগুলো আরো মোটা হয় নাকি বা বেশি গজায় নাকি, এরকম কিছুই হয় না। জাস্ট একটু সেফলি করবেন আর ট্রাই করবেন আপনাদের ব্লেডটা যাতে ক্লিন থাকে আর নিউ থাকে। এই ফেসটা আমি শেভ করার পর ওইটা ধুয়ে আবারও ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি।
ফেস ওয়াশের পর চলে আসলাম এখন স্কিন কেয়ার করতে। তো টিস্যু দিয়ে ভালোভাবে ফেসটাকে আমি মুছে নিচ্ছি ফার্স্টে। আর আমি হাদাবিসের একটা নতুন সিরাম কিনেছি, আগের সিরামটা শেষ। আর এটা এত জোস একটা সিরাম, যারা কিনা ব্রাইট স্কিন চান, ময়শ্চারাইজিং চান, ভিটামিন সি আপনাদের স্যুট করে না তেমন, তারা এটা ইউজ করতে পারেন। এটা অনেক দিন চলে। আর এখন একটু আছে, একটু আমি ব্যবহার করবো, যেহেতু আমি অনেক কিপটা। সে হাদা লাবোর এই প্রিমিয়াম মিল্ক টোনারটা ইউজ করে নিচ্ছি। এটা ইউজ করলে স্কিন এত গ্লাস স্কিন হয়, এত ময়শ্চারাইজিং একটা টোনার। জাপানের টোনারগুলো অন্য সব টোনার থেকে একদম ডিফারেন্ট। এটা আপনার লাগবে যে একটা ক্রিম, বাট এটা হচ্ছে একটা টোনার। সুন্দরভাবে এটাকে প্যাট প্যাট করে দেওয়ার পর আমি এটাকে অ্যাবজর্ব হতে দিব কিছুক্ষণ। যতটুকু সিরাম আছে অতটুকু সিরাম আমি একটু বের করে এখন স্কিনের মধ্যে ইউজ করছি, কারণ এক ফোঁটাও নষ্ট করা যাবে না। সিরামটা আমার বেস্ট লাগার আরেকটা রিজন হচ্ছে এটা সেন্সিটিভ স্কিনেও ইউজ করা যায়। এটাতে ডার্ক স্পট, পিগমেন্টেশনও কমে, ইভেন স্কিনটা ব্রাইট তো হয়। আর এরপর সিরামটাকে ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব হওয়ার পর আমি হাদা লাবোর এই ময়শ্চারাইজারটা ইউজ করছি। দেখেন এটার টেক্সচারটা কি সুন্দর। যাদের কিনা ড্রাই স্কিন তারা এই ময়শ্চারাইজারটা নিতে পারেন। এছাড়াও হাদা লাবোর অন্যান্য সিরিজে অন্যান্য প্রবলেমের জন্য আলাদা আলাদা স্কিন কেয়ার আছে, তা নিতে চাইলে আপনারা জাপান মেকওভার স্টোরে নক দিয়ে কথা বলে নিতে পারেন। ক্রিমটাকে সুন্দরভাবে ম্যাসাজ করে ফেসের মধ্যে এখন আমি আমার আই ক্রিম ইউজ করব। আর এই আই ক্রিমটা আমি অনেকবারই বলেছি অনেক ভালো, যাদের কিনা ডার্ক সার্কেলের প্রবলেম আছে তারা এই আই ক্রিমটা ইউজ করতে পারেন। যেহেতু আমি অনেক রাত জাগি তাই আমি আই ক্রিম অলওয়েজ ইউজ করি। এছাড়াও যাদের রিঙ্কলের প্রবলেম আছে, চোখের নিচ সবসময় পাফি হয়ে থাকে, তারাও চাইলে এই আই ক্রিমটা ইউজ করতে পারে। এটা হচ্ছে একটা এক্সট্রা স্টেপ, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমি লাস্টে আমার এই ফেভারিট কিকার ডেইলি আর কি সুদিং মাস্ক এটা ইউজ করছি। এটা একদমই শেষ, আর দুইটা আছে জাস্ট। যেহেতু আমার সেলফ কেয়ার ডে, একটু সবকিছু তো বেশি বেশি করাই লাগে, তাই লাস্টে আমি এই মাস্কটা ইউজ করে আমার একদম স্কিনটাকে সুথ করে নিচ্ছিলাম। তারপরে এই সুদিং মাস্কটা 15 মিনিট ফেসে রেখে এরপর আমি উঠিয়ে ফেলি। তো আপনারা অনেকেই আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার চাচ্ছিলেন, এই ভিডিওটা আপনাদের জন্যই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye.